নবনিযুক্ত হাই কমিশনার আবিদা ইসলামের সঙ্গে বৈঠক করেছে যুক্তরাজ্য এবং Europe Bangladesh Federation of Commerce and Industry EBFCI। এ সময় টেকসই ব্যবসায়িক প্রবৃদ্ধি ও বাণিজ্য সম্প্রসারণ নিয়ে আলোচনা হয়। বৈঠকে বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তাদের সঙ্গে EBFCI president doctor Wali Tasar Uddin ও তার ঊর্ধ্বতন ব্যবস্থাপনা দল অংশ নেন। বুধবার বিকেলে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে অনুষ্ঠিত এই বৈঠকে EBFCI তাদের চলমান কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। আলোচনায় টেকসই বাণিজ্য প্রবৃদ্ধি, দ্বিপাক্ষিক ব্যবসা সম্প্রসারণ, দক্ষতা উন্নয়ন, নীতি সহায়তা এবং বাংলাদেশ ও ইউরোপের মধ্যে বিনিয়োগ সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়।
We are proud to see our High Commission is open for everybody's. And I'm proud my যারা বাংলাদেশে কাজ করতে চাচ্ছে আমাদের NRB people. I am so happy that everybody has committed to serve our country Bangladesh.
তাদের কিছু সমস্যার কথাও তুলে ধরেছেন। তা আমরা সেগুলো শুনেছি এবং আমাদের ইচ্ছে আছে তাদের সাথে আগামীতে একসাথে কাজ করার। তাদের কাছ থেকে আমি আরও বিশদভাবে তাদের পরিকল্পনা সম্পর্কে জানতে চেয়েছি। তো আগামীতে ওনারা নিশ্চয়ই সেগুলো আমাদের কাছে পাঠাবেন।